তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের গ্রামে পটল চাষ হয়েছে, পটল চাষ কিভাবে হয় সেই প্রণালী, প্রসেস এবং পটল চাষের কি অন্তর্বর্তী পরিচর্যা এবং কি নিয়মানুবর্তিতা আছে সেগুলোকে আপনাদেরকে জানাবো। কিছু চাষ কিন্তু চাষিরা সকলেই কিন্তু করেন না, সব চাষ কিন্তু সকল চাষি করেন না। যেমন আদা আছে করেন না, পটল করেন না, মানে এগুলো কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু স্যুট হয় না, মানে তাদের মানসিক দুর্বলতা কিছু থাকে যে পটল চাষ করতে নেই, অনেক বিপদ হয়। তো এখানে পটল চাষ হচ্ছে, দেখুন বেডগুলোকে মানে মালচিং করে দেওয়া হয়েছে, কি বলবো, এটাকে পুরো কভার করে দেওয়া হয়েছে পলিথিন দিয়ে, মানে যাতে ঘাস না হয়, মানে গোড়া যেগুলোতে আছে তার ঠিক উপরে বেডের উপরে কিন্তু মাচা করা আছে। দেখুন একটা করে লম্বা রেল লাইনের মতো মানে ওই আপনার লাইলন দড়ি দিয়ে বাঁধা আছে, সরু সরু সুতোর মতো লাইলন দড়ি দিয়ে বাঁধা আছে এবং প্রত্যেকটা গ্যাপিংয়ে কিন্তু ওই রেলের যে পাটাতন থাকে সেইভাবে কিন্তু বাঁশ দেওয়া আছে আর বড় বাতা, এবং সেইগুলোকে লম্বা সারিবদ্ধভাবে কিন্তু সুতো দিয়ে টানা আছে। এটা আমাদের নদীর ধার, শাল নদীর তীরেই কিন্তু আমাদের এই মূলত চাষগুলো হয়, উর্বর পলি মাটি, তাই যে কোনো চাষ কিন্তু খুব সুন্দর হয়, যে কোনো চাষের ফসল কিন্তু ভালো উৎপাদিত হয়। তো গ্রাম, এটার সামনে ফরেস্ট, এটা গাছপালা ঘেরা গ্রাম। আর পটল চাষের এইটা কিন্তু সবে গাছগুলি কিন্তু মাচায় উঠেছে, এরপর কিন্তু তাদের ফলন বা প্রোডাকশান বাড়বে। আর এটা আখ চাষ হয়েছে, পিছনেই কিন্তু আখ, ভুট্টা, পটল, ঝিঙে, করলা, লঙ্কা, ভেন্ডি, বিভিন্ন রকমের শাকসবজি, এক এক চাষি এক এক রকম শাকসবজি লাগায়। তো পটল দেখুন এইভাবে ধরেছে, মানে এই গোটা বেড, মানে উপরে যে মাচাটা আছে এখন তো ফাঁকা ফাঁকা, সবেমাত্র লতগুলো মানে শীষগুলো উঠেছে আকর্ষ ধরে ধরে। তো চাষ মানে যে চাষ করে কিন্তু তাকে কিন্তু ওই লতগুলো যাতে মাটিতে নেমে না যায় তাই মাচার উপরে ওই যে টান দিয়ে এক একটা কিন্তু প্লট আলাদা। আর পটলে কিন্তু একটা কিন্তু পুরুষ পটল আছে, মানে লাগাতেই হয়, নাহলে পটল উৎপাদন হবে না। আর কিন্তু বেশিরভাগটাই কিন্তু মানে স্ত্রী পটল থাকে যেগুলো ধরে। এটা হাই টেনশন তার গেছে ওইদিকে, তাই এখানে কিন্তু পটল চাষটা উর্বর মাটি বলে প্রচুর পরিমাণে ভালো উৎপাদিত হয়। উর্বর মাটি, পলি মাটি, নদীর প্লাবিত পলি মাটিতে উর্বর মাটি, এই জায়গাগুলো আমাদের কিন্তু যে কোনো চাষের পক্ষে উৎকৃষ্ট এবং খুব ভালো ফসল উৎপাদন হয়। আর দেখুন কিভাবে হয়েছে, লম্বা সারিবদ্ধভাবে এক একটা বেডে কিন্তু এক একটা করে কিন্তু মাচা করা হয়েছে, মানে নেট বা সুতো দিয়ে। তো তারপর সেই বেডে কিন্তু দেখুন মাঝে কিন্তু গ্যাপিং, মানে হাঁটা চলার জন্য, এবং অন্তর্বর্তী পরিচর্যা, ঔষধপত্র দেওয়া, সার দেওয়া, তারপর আগাছা তুলে নেওয়ার জন্য মানে মাঝে কিন্তু একটা করে নালি এবং জলসেচনের সুবিধার জন্য কিন্তু এটা করা হয়ে থাকে।
পটলগুলো কিন্তু কাজলি পটল, মানে খুব সুন্দর ছোট্ট ছোট্ট পটল। এই পটলের স্বাদ কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই ভালো। আর পটলটা সবেমাত্র লাগানো আছে। পটল চাষে কিন্তু সন্ধ্যাবেলায় ধূপ শলকা দিতে হয়, আর সকালবেলায় কিন্তু মারুলি দিতে হয়, এবং যে কেউ পটল বাড়িতে কিন্তু ঢুকতে পারে না, পটল সবাইকে তুলতে নেই। তাই পটল চাষের কিন্তু এই সমস্ত নিয়মানুবর্তীগুলো রয়েছে, নিয়মানুবর্তিতা সুন্দর। আর সুন্দর ছোট্ট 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 পটল ধরেছে। আর পটলের ফুল কিন্তু সাদা, পিঙ্ক কালারের হয়। বিভিন্ন প্রজাতির পটল আছে, তার মধ্যে কাজলি পটলটা আমাদের এখানে চালু বেশি এবং সুস্বাদু এবং শক্ত, এবং এটা রান্নার পক্ষে এবং খাওয়ার পক্ষে কিন্তু খুব সুস্বাদু। তো পটল চাষ আজকে আপনাদেরকে দেখালাম। এরকম ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আবারও আপনাদের কাছে এসে উপস্থিত হব। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে পরে আমার একটু লাইক করে রাখবেন, একটু ফলো করে রাখবেন। আর সামনে যেহেতু অনেক তৃণভূমি, সবুজ ঘাস, তাই গোচারণ ভূমি, এখানে অনেক রাখালেরা গরু নিয়ে আসে, গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া চড়ায়। আর পটল দেখুন কীভাবে সুসজ্জিতভাবে ধরেছে, প্রতিটি লতে লতে গাঁটে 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 ফুল ধরেছে এবং পটল ধরেছে। অপূর্ব এক চিত্রটি উপস্থাপন করলাম এই কারণেই, যে সমস্ত বন্ধুদের পটল চাষের অভিজ্ঞতা নেই, পটল গাছ কেমন, তাদের জন্য ভিডিওটি বানিয়ে আমি শেয়ার করি।